ওপরে ফাটা অ্যালবেস্টার বাঁশের তৈরি ত্রিপল ঘেরা ঘরে একটা রাত কাটিয়ে দিলাম কিভাবে। যারা এই বাড়িগুলোতে থাকে তারাই একমাত্র জানে যে শীতকালে কতটা কষ্ট হয়। রাতের বেলা তো ভীষণ পরিমাণে ঠান্ডা, একদম নাক মুখ বন্ধ হয়ে যায় আমাদের। প্রায় ছ বছর পরে আমি এই ত্রিপল ঘেরা ঘরে আবারও থাকছি, কারণ আঠেরো উনিশটা বছর আমি ত্রিপল ঘেরা বাড়িতেই ছিলাম। তারপরে অভ্যাসটা আমার চলে গেছিলো। আবারও দেখো ত্রিপল ঘেরা ঘরে থাকতে হচ্ছে আমাকে, কোনোদিন ভাবিনি। অবশ্য আমাদের কাজের জন্যই থাকতে হচ্ছে, তবে কাজগুলো মিটে গেলে আমরা কিন্তু ভালোভাবেই থাকবো। জীবনে যদি প্রতিষ্ঠিত না হতে পারো তাহলে জীবনটা একদম অগোছালো হয়ে যাবে। দেখো না আমাদেরকে। গরিব ঘরে জন্ম নিলে যে কতটা কষ্ট করতে হয় সেটা যারা গরিব ঘরে জন্মেছে তারাই একমাত্র জানে। না আছে বাবা মায়ের টাকা পয়সা ধন দৌলত যে ছেলে মেয়েকে একটু সাহায্য করতে পারবে টাকা পয়সা দিয়ে। আমাদের হেল্পিং হ্যান্ড বলতে কেউই নেই, আমরা যা করি নিজেরাই করি। তোমরা তো সবটাই জানো, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো সবটাই জানো যে আমার জীবনের সাথে কি কি ঘটে চলেছে। জীবনে যদি তুমি প্রতিষ্ঠিত না হতে পারো তাহলে তোমাকে কেউ চিনবে না এবং তোমার সম্মান কোথাও নেই। বাড়িতে বলো বাইরে বলো কোথাও সম্মান পাবে না। এর জন্য কত আত্মীয় স্বজন সম্পর্ক শেষ করে দেয়।
তুমি।
সোনাইকে স্কুলে দিয়ে আমি দোকানে গেছিলাম, কিছু কাজ ছিল, তো কাজগুলো কমপ্লিট করে বাড়িতে চলে এলাম আবার সাড়ে বারোটা ঠিক একটার মধ্যেই। এসে দেখি বাড়িটা একদম অগোছালো হয়ে আছে, চারিদিকে নোংরা ধুলো পাথর। আর এই যে রুমের মধ্যে এতক্ষণ বসে বসে ঝাড়টা আমি দিচ্ছিলাম, এতটা পরিমাণে হাঁপিয়ে উঠেছি যে তোমাদের সাথে কথাই বলতে পারছি না, যার কারণে অরিজিনাল ভয়েসটা কেটে দিয়ে আবার ভয়েস ওভার করছি। দেখো এই বারান্দাটা এখন আমি পরিষ্কার করব। সকাল থেকে যেহেতু দেয়াল ভাঙার কাজ চলছিল তাই ঘরের অবস্থা এইরকম হয়ে গেছে, চারিদিকে বালি সিমেন্ট ইট ভাঙা এইসব।
সব।
এটা হচ্ছে বারান্দার সাইডটা, তাই একটু হাঁটা চলার অসুবিধা হবে বলে আমি পুরো বারান্দাটা একদম গোটা ঝাঁটিয়ে দিচ্ছি যাতে হাঁটা চলার অসুবিধা না হয়। ঝাড়টার দেওয়া হয়ে গেছে, বারান্দার রুমটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সজনে ডাঁটা কাটছি। আজকে নিরামিষ, আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের দিন তো নিরামিষ খাই। কি রান্না করব ভেবেই পাচ্ছি না। আগের দিন সজনে ডাঁটা কিনেছিলাম দশ টাকার, অনেকটাই দিয়েছিল একটা ছোট বাচ্চার থেকে। তো সেগুলো দিয়ে ভাবছি এখন আলু, সজনে ডাঁটা, টমেটো এইসব দিয়ে একটা ঝোল মতন করব। দুপুরে একবেলাই ভাত খাবো, তাই আর কি কোনো চাপ নেই। আর তোমাদের দাদা ভাইয়ের কোনো অসুবিধা হয় না, যেটা রান্না করে দিই সেটাই খেয়ে নেয়। সকালবেলা মুড়ি খাবে বলে আলু আর বেগুনের তরকারি করেছিলাম, সেখান থেকে কিছুটা তরকারি রয়ে গেছে। তোমাদের দাদা ভাইকে দুপুরবেলা গরম করে দিয়ে দেবো একদম। বাড়িটা ফাঁকা হয়ে কেমন লাগছে বলো তো?
এত মুখ আছে।
বন্ধুরা এই দেখো আজকে কতটা কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো এখানটায় দেয়ালটা ভেঙে দিয়েছে, কারণ এই যে আমাদের বাড়িটায় হচ্ছে বাংকার বের হবে, সেই জন্য দেখো সেই জন্য দেখো পুরো দেয়ালগুলো ভেঙেছে। অনেকটা উঁচু উঁচু ছিল না, তার কারণে। এই দেখো যা ভেঙেছে সব ইটগুলো এই যে এখানে পড়ে আছে। হুম এই দেখো সিঁড়িতে পড়ে আছে এইভাবে। আর এই যে কিছুটা এই যে মিস্ত্রি সাজিয়ে গেছে।
আর কালকে তো এই যে এই বাড়িটাই থেকেছি আমরা, কালকে রাতে আর তোমাদের সাথে শেয়ার করিনি। এই দেখো এইভাবে ছিলাম কালকে, রাখার জায়গা নেই বলে দেখো কিভাবে রেখেছি, সব এলোমেলো হয়ে আছে। তো এই যে এইভাবে ছিলাম আমরা কালকে, এইরকম। এই যে গরমকালে থাকতেই পারবো না, খুব কষ্ট হবে। বলি বাবা, এটা কে গো? দেখি দেখি দেখি, মুখটা দেখা যাচ্ছে না, বাইরে বেরো দেখি। মস্তান, কি মস্তান তুমি?
হ্যাঁ বাবা আমি মাতান
কি মস্তান বলো, কি মস্তান? তোমার নাম কি? নাম কি? হুম, ভুলে গেছো?
ভুলে গেছি।
মস্তানের নাম ভুলে গেছে, বলছে ভুলে গেছি। শোনাই, তোমার এই ঘরে থাকতে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
কতটা দেখি, মুখটা দেখাও।
অনেকটা।
আমার ওড়না রেখে দাও, ওড়না বলছি, টুপি, টুপি রেখে দাও।
আমার আমার আমার।
না তোমার নয়।